রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে এমন একটি গাছ দেখাইতেছি আপনাদেরকে। এই যে গাছটি, যারা প্রেম ভালোবাসায় ধোকা খাইতেছেন, ছ্যাঁকা খাইতেছেন, এটা এমনই একটা গাছ। এই গাছের ব্যবহারের ফলে আপনার যে কোনো প্রেমিক এবং প্রেমিকা কুত্তার মতো, পাগলের মতো ছুটে চলে আসবে। এটা আমার হাজারবার পরীক্ষিত। আমার 120 জন উস্তাদ আছে। এইসব উস্তাদের আলোকে আমি এটা শিক্ষা লাভ করেছি, আপনাদেরকে দিতেছি। এটা হলো একটি ডালিম গাছ। এই ডালিম গাছের যে পরগাছা, এই পরগাছা আপনি ম্যানেজ করবেন শনি অথবা মঙ্গলবারে সবচেয়ে ভালো হয়। আপনি আমাবস্যা রাত্রে উলঙ্গ শরীরে আপনি এটা তুলতে হবে। তুলে 1 ইঞ্চি ডাল নেবেন, দুই ভাগ করবেন, করে যাকে বশ করবেন তার পিতামাতার নাম, আপনার পিতামাতার নাম লিখে আপনার শরীরে একটি তাবিজ ধারণ করবেন। যাকে বশ করবেন তার শরীরে কিচ্ছু করা লাগবে না। তার বাড়িতে যদি পুঁতে আসতে পারেন অথবা তার সীমানায় রেখে আসতে পারেন, আমি সময় দিলাম 24 ঘন্টা। এর ভিতরে যে কোনো মানুষ আপনার মহব্বতে পাগল হবে, আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে। এটা অতি পরীক্ষিত একটা বিদ্যা। তা যদি এই বিদ্যায় উপকার পান, আমার জন্য দোয়া করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানেই আমাদের চেম্বার।